আপনি কি চান সবাই আপনাকে ভালোবাসুক, সবাই আপনার প্রেমে পাগল হয়ে উঠুক? তাহলে কথাগুলো শুনুন। সর্বপ্রথম নিজেকে বুঝুন, নিজেকে গুরুত্ব দিন। আপনি যতক্ষণ না নিজেকে গুরুত্ব দিচ্ছেন, লোকে আপনাকে গুরুত্ব দেবে না। নিজের পছন্দ, নিজের ভালো লাগা আগে বোঝার চেষ্টা করুন। আগে নিজেকে ভালোবাসতে হবে বন্ধু। যে নিজেকে ভালোবাসে না সে কাউকে ভালোবাসতে পারে না। আগে নিজেকে ভালোবাসতে হবে। আয়নার সামনে দাঁড়িয়ে নিজের মুখটা দেখুন, আসলে আপনি কতটা সুন্দর। এভাবে নিজের পছন্দ, নিজের ভালো লাগা অবশ্যই জোর দিন তার উপর, তবেই দেখবেন লোকে আপনাকে গুরুত্ব দেবে। আপনি আজ পর্যন্ত শুধু ওই মানুষটার কথাই ভেবে এসেছেন এবং আপনার মূল্যবান সময় নষ্ট করেছেন। এই যে ধরুন, আপনি সারাক্ষণ তাকে ফোন করতেন, ও বিরক্ত হতো। আপনি যে মেসেজের পর মেসেজ করতেন, ওপার থেকে কি উত্তর আসতো? ইয়েস অন্য একটাই কথা। আসলে ওই মানুষটা ভাবতো কি বলুন তো, আপনার মনে হয় খেয়ে দিয়ে কোনো কাজ নেই, তাই তাকে নিয়ে পড়ে আছেন। ও আপনার ভালোবাসা বুঝতে চায়নি। আপনি যে এত ভালোবাসেন তার জন্য কষ্ট পাচ্ছেন এখনো, ভুল করছেন। এবার থেকে একটু চেঞ্জ করুন নিজেকে, নিজেকে নিয়ে ভাবুন, নিজের ভালোটুকু বুঝে নিন, নিজের স্বাবলম্বী হওয়ার চেষ্টা করুন, নিজের প্রত্যেকটা স্বপ্ন বাস্তবায়িত করার চেষ্টা করুন, লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা করুন, ভালো কিছু অ্যাচিভ করার চেষ্টা করুন। বন্ধু, আপনি একজনের জন্য ভেবেছেন আজ পর্যন্ত, এবার থেকে আপনাকে অনেকের জন্য ভাবতে হবে। আর তারা হলো গরিব, তারা হলো দুস্থ, তারা হলো অসহায়। একবার ভালোবেসে দেখুন তাদের, কোনোদিনও তারা ভুলবে না বন্ধু, তারা কোনোদিনও ভুলবে না। আপনি এক গুণ দিলে না তারা সহস্র গুণ দেবে আপনাকে। আর সেটা হচ্ছে রিয়েল লাভ। তাদের জন্য করুন, গুরুত্ব দিন তাদের, দেখবেন আপনাকে মাথায় করে রাখবে তারা। বেশি দূরে নয় বন্ধু, কাছাকাছি কোনো রেল স্টেশনে যান, দেখতে পাবেন কত মানুষ কষ্টে রয়েছে, কত মানুষের মাথার উপর ছাদ নেই, কত মানুষ না খেয়ে রয়েছে, ভিক্ষে করে খাচ্ছে, কোনো বেলা আহার জোটে, কোনো বেলা জোটে না। বন্ধু, তাদের গুরুত্ব দিন, দেখবেন কত ভালোবাসা পান, কত গুরুত্ব দেবে তারা, দেখবেন। ভালোবাসুন তাদের, তাদের জন্য করুন। আর সেজন্য দরকার কি? স্বাবলম্বী হতে হবে আপনাকে। বন্ধু, আমি আরো সহজভাবে বলছি কথাটা। আপনি যখন 10টা টাকা রোজগার করতে পারবেন, সেখান থেকে 2টো টাকা আপনি অপরকে দান করতে পারবেন। কি ভুল বলছে কিছু? আর এর জন্য দরকার কি? কঠিন পরিশ্রম দরকার, মনোবল দরকার, জেদ, ভালো কিছু করতে হবে। ভালো কিছু ভাবুন এবং লক্ষ্য স্থির রেখে এগিয়ে যান সামনের দিকে। নিজেকে মোটিভেট করুন, ভালো হোক আপনার, আপনার থেকে সমাজ চায় ভালো কিছু, আপনার থেকে দেশ চায় ভালো কিছু। আপনি বেরিয়ে আসুন, আপনার মধ্যে ওই সব দুঃখ কষ্টগুলো বাদ দিয়ে বেরিয়ে আসুন, হাসি মুখে মানুষের জন্য কিছু করুন বন্ধু, ভালো কিছু করুন।